কাশ্মীর যদি ভূস্বর্গ হয়, পেহেলগাম হলো সেই ভূস্বর্গের কেন্দ্র। পেহেলগামের সৌন্দর্যে মুগ্ধ হননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তুষার মুকুটে ঢাকা পাহাড়, শান্ত নদী আর সবুজের চাদরে মোড়া প্রাকৃতিক দৃশ্য, মনে হবে যেন স্বর্গ নেমে এসেছে মাটিতে। পেহেলগাম মূলত জম্মু কাশ্মীর প্রদেশের অনন্তনাগ জেলার অন্তর্গত একটি জায়গা। কাশ্মীর উপত্যকার সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র এটি। এখানে আছে Betaab valley, Aru valley, Tulian valley, Kanimarg ও ধাবিয়ানের মতো বিখ্যাত স্থান। স্থানীয় ভাষায় পেহেলগাম শব্দের অর্থ ভেড়াওয়ালাদের গ্রাম। ভেড়া ও বকরি চড়ানো ছিল এখানকার মূল বাসিন্দাদের আদি পেশা। পাহাড়ি এই দরিদ্র মুসলিম সম্প্রদায়কে গুজারও বলা হয়। তারা বিভিন্ন মালিকের কাছ থেকে ভেড়া ও বকরি চড়ানোর জন্য নেয়। গ্রীষ্মকাল জুড়ে সেগুলোকে পাহাড়ে উপত্যকায় চড়িয়ে বেড়ায়। তখন সৃষ্টি হয় আরেক নয়নাভিরাম দৃশ্যের। তবে এখন আর এটি গুজারদের জন্য বিখ্যাত নয়। এটি মূলত দেশি বিদেশি পর্যটকদের জন্য নির্মল প্রকৃতির সঙ্গে মিশে গিয়ে সময় কাটানোর একটা দারুণ গন্তব্য। অগণিত প্রকৃতিপ্রেমিক এই নৈসর্গিক সুন্দরের কাছে গিয়ে দিনের পর দিন অবস্থান করেন। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে তীব্র তুষারপাত হয়, তখন পর্যটকের সংখ্যা কমে আসে। এটি সবচেয়ে বেশি আকর্ষণীয় রূপ নেয় এপ্রিল মে মাসে। হিমালয়ের পীরপাঞ্জাল পর্বতমালার একটি ভ্যালির নাম লিডার ভ্যালি। সমুদ্র পৃষ্ঠ থেকে দু হাজার একশো ত্রিশ মিটার উঁচুতে অবস্থিত সবুজ পাহাড় আর অগণিত পাথর বিছানো আঁকাবাঁকা ওই ভ্যালির বুক চিরে বয়ে চলা লিডার নদীর হৃদয়কাড়া সৌন্দর্য পর্যটকের মূল আকর্ষণ। পেহেলগামের অবস্থান শ্রীনগর থেকে ছিয়ানব্বই কিলোমিটার দক্ষিণে। প্রাইভেট জিপে সেখানে যেতে সময় লাগে কম বেশি সাড়ে তিন ঘন্টার মতো। কাশ্মীরে অর্থকরী ফসলের মধ্যে আপেল ও জাফরান অন্যতম। অনন্তনাগ জেলায় সবচেয়ে বেশি আপেলের বাগান। পেহেলগাম যেতে রাস্তার দুই ধারে এসব বাগান চোখে পড়বে। প্রচুর পরিমাণে জাফরানও চাষ হয় এই অঞ্চলে। এছাড়া বরফে মোড়ানো পর্বতশৃঙ্গ ও পাইন গাছের সবুজ ভ্যালিগুলো খুবই মনোরম। পেহেলগাম প্রাকৃতিক সৌন্দর্য, জলবায়ু, ক্যাম্পিং সহ বলিউডের মুভি দৃশ্যের শুটিংয়ের জন্য বিখ্যাত। তাই তো পর্যটকদের কাছে কাশ্মীরের সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য এটি। পেহেলগামের কয়েকটি স্থানের মধ্যে সবচেয়ে আলোচিত হল আরু ভ্যালি। আরু ভ্যালি অনন্তনাগ থেকে তিপ্পান্ন কিলোমিটার দূরে। এটি পেহেলগাম থেকে প্রায় বারো কিলোমিটার দূরে, লিডার নদী থেকে এগারো কিলোমিটার উজানে অবস্থিত। ডিসেম্বরের মাঝামাঝিতে আরু ভ্যালি থাকে বেশ সবুজ। চারপাশ পাহাড় ঘেরা, মাঝখানে সমতল উপত্যকা। ঘাসের প্রাচুর্য থাকার কারণে কাশ্মীরের সবচেয়ে বড় গোখাদ্য প্রক্রিয়াকরণ স্টেশন সেখানে অবস্থিত। পর্যটন বাণিজ্যের প্রসারও দেখা যায় এই আরু ভ্যালিতে। জ্যাকেট, শাল, সুভেনির সহ শীতের সব আনুষঙ্গিক জিনিসপত্র বিক্রি হয় সেখানে। ঘোড়ায় চড়ে পুরো ভ্যালি ভ্রমণ করা যায়। আছে স্থানীয় পোশাকে ছবি তোলার ব্যবস্থা। পেহেলগামের বেতাব ভ্যালির কথা আলাদা করেই বলতে হয়। উনিশশো তিরাশি সালে বলিউডে মুক্তিপ্রাপ্ত জনপ্রিয় মুভি বেতাবের নামানুসারে এর নাম রাখা হয় বেতাব ভ্যালি। আয়তনে আরু ভ্যালির চেয়ে এটি বড়। দেখলে মনে হবে এক বিশাল সবুজ গালিচা। বিশাল পাহাড়ের মধ্যে সমতল জায়গায় ঠাঁই করে নিয়েছে পাইন বন। চন্দনবাড়ি থেকে এই পথে তীর্থযাত্রীরা অমরনাথ মন্দিরে যাত্রা করেন। পাহাড়, নদী, উপত্যকা আর অপার নিস্তব্ধতা, প্রকৃতিপ্রেমীদের কাছে এ যেন স্বর্গের পরশ। শুধু পর্যটনের জন্যই নয়, ধর্মীয় কারণেও পেহেলগাম একটি কাঙ্ক্ষিত জায়গা। অমরনাথ হল হিমালয় পর্বতের একটি বরফ গুহা, যেখানে শিবলিঙ্গের মতো একটি দণ্ড প্রতি বছর দৃষ্টিগোচর হয়। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি তীর্থস্থান। অনুসারীদের বিশ্বাস, লর্ড শিব তার সঙ্গিনী পার্বতীর কাছে ওই গুহাতে বসে জীবন ও জগতের রহস্য উদ্ঘাটিত করেছিলেন। প্রতি বছর জুলাই ও আগস্ট মাসে লক্ষাধিক তীর্থযাত্রী অমরনাথের উদ্দেশ্যে যাত্রা করে। তাদের অনেকেই লিডার ভ্যালির ওপর দিয়ে পেহেলগাম হয়ে পর্বতারোহণ করে। তীর্থযাত্রার কারণে জুলাই আগস্ট মাসে পর্যটক সংখ্যা কমে আসে পেহেলগামে। পুরো এলাকা জুড়ে তখন নিরাপত্তা ব্যবস্থা হয়ে ওঠে কঠোরতম, নিশ্ছিদ্র। সব মিলিয়ে পেহেলগাম সারা বিশ্বের পর্যটকদের আপন মনে ডাকে।